আসসালামু আলাইকুম। এখন থেকে imo অ্যাকাউন্ট লক করে রাখুন ফিঙ্গারপ্রিন্ট অথবা পিন নাম্বার দিয়ে, কোনো থার্ড পার্টি অ্যাপস ছাড়াই। আপনার imo অ্যাকাউন্টে প্রবেশ করে এই সেটিংস থেকেই আপনি এই লকটি করে রাখতে পারবেন, যার ফলে আপনার চ্যাটগুলো কিন্তু অনেক বেশি সুরক্ষিত থাকবে। অর্থাৎ আপনি ব্যতীত অন্য কেউ আপনার imo অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবে না। যদি প্রবেশ করতে চায় তাহলে অবশ্যই তাকে লক দিয়ে প্রবেশ করতে হবে। তো চলুন দেরি না করে দেখে নেওয়া যাক কিভাবে এই সেটিংসটি অ্যাক্টিভেট করবেন। শুরুতেই আমরা আমাদের imo অ্যাপসটিকে ওপেন করে নিব। imo অ্যাপসটি ওপেন হবার পর আপনারা লক্ষ্য করেন উপরে বাম পাশে যে প্রোফাইল আইকন আছে, আমরা প্রোফাইল আইকনে একটা ক্লিক করে দেব। দেন এখানে দ্বিতীয় যে অপশনটি আছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, আমরা এখানে একটা ক্লিক করে দেব। ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। দেন আপনারা এখান থেকে পাসকোড লক এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। দেন এটাকে আমাদের ইনেবল করতে হবে। দেন আমরা এখান থেকে ইনেবল একটা ক্লিক করে দেব। ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস আমাদের সামনে চলে আসলো। দেন এখানে আমাদেরকে 4 ডিজিটের একটা পাসওয়ার্ড সেট করতে হবে। তো আমরা একটা 4 ডিজিটের পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার পর এখানে লেখা আসছে রি এন্টার your passcode. দেন আমরা যেই পাসওয়ার্ডটা আগে দিয়েছি সেম পাসওয়ার্ড কনফার্ম করার জন্য আমরা অ্যাগেন এখানে দিয়ে দেব। দেওয়ার পর এটা আমাদের সাকসেসফুল লেখা আসছে, এই যে সাকসেসফুল। এখন আমরা এটাকে ডানে ক্লিক করে দেব। ডানে ক্লিক করার পর আমাদের অ্যাপসটি লক হয়ে গেছে। কিন্তু এখানে আপনারা দেখবেন দ্বিতীয় যে অপশনটি আছে এখানে অটো লক 1 মিনিট, মানে অটো লক 1 মিনিট দেওয়া থাকলে 1 মিনিট পর পর আমাদের ইমোটা লক হবে। যেহেতু আমরা প্রোটেকশন দিতে চাচ্ছি ইমোটাকে সিকিউরিটি করার জন্য, আমরা অটো লকে একটা ক্লিক করে দেব। ক্লিক করার পর আমরা উপরে
এভরি টাইমে ক্লিক করব।
এখানে ক্লিক করার পর আমরা যখন আমাদের imo অ্যাপসটাকে ক্লোজ করব, ক্লোজ করার সাথে সাথে আমাদের imo অ্যাপসটি লক হয়ে যাবে। সো আমি রিকমেন্ড করব আপনারা
এভরি টাইমে ক্লিক করে রাখবেন।
দেন আমরা এখান থেকে ব্যাকে চলে যাব। তৃতীয় যে অপশনটি দেখছেন আনলক ফিঙ্গারপ্রিন্ট, আমরা চাইলে আমাদের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ইমোটাকে লক করতে পারবো। বর্তমানে সব সেটেই ফিঙ্গারপ্রিন্ট দেওয়া থাকে, সো আমি রিকমেন্ড করছি আপনারা ফিঙ্গারপ্রিন্টটাকে অন করে দিবেন। দেন আমরা এই অপশনটাকে অন করে অ্যাক্টিভেট করে দেব। তো এইভাবে স্টেপ বাই স্টেপ লক্ষ্য করে আপনারা যদি সেটিংসটা করেন তাহলে আপনাদের ইমোর চ্যাট সম্পূর্ণ সুরক্ষিত থাকবে, কেউ চাইলেও আপনাদের ইমোতে প্রবেশ করতে পারবে না। তো আজকের ভিডিওটা কার কার উপকারে আসছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।